আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Saddam Hossain, medical line B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে যে রোগটায়, সেটাকে আমরা খোঁজ পাঁচড়া, খুজলি বা চুলকানি রোগ বলে থাকি। বিশেষ করে এটাকে মেডিকেল টার্মে বলা হয় স্কেবিস। সেই স্কেবিস রোগটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেটার কিছু চিকিৎসা এবং আপনারা যে জামা কাপড় সেটাকে কিভাবে আপনারা পরিষ্কার করতে পারবেন বা পরিষ্কার করবেন সে বিষয়টি আলোচনায় থাকবে। প্রথমে যদি আমরা বলি যে স্কেবিসটা কি, স্কেবিসটা একটি হলো যে স্কিন বা চামড়ার একটি রোগ। এটা সাধারণত সার্কোপটি স্কেবি নামে একটা জীবাণু রয়েছে, সেই জীবাণুর মাধ্যমে এটা কি হয়ে থাকে এবং এটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে এটাকে ছড়ায়। মানে এটাকে আমরা হাইলি সোয়াচ একটা রোগ বলতে পারি। এটা একটা সোয়াচের রোগ। এই সোয়াচের রোগটা এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি এমনকি একটা পরিবারের পর্যন্ত কি সবার কিন্তু হতে পারে। এটা সাধারণত সরাসরি কন্ট্যাক্টের মাধ্যমে হতে পারে অথবা যদি আক্রান্ত ব্যক্তির জামা কাপড় ব্যবহার করা হয় সেক্ষেত্রেও কিন্তু এটাকে হতে পারে। এবং এটা এই বিষয়টা সাধারণত ছড়ায় এবং কাদের এটাকে বেশি হয়ে থাকে, বিশেষ করে যারা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, অর্থাৎ তারা যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে না বা হাইজিনটা যারা মেনটেন করে না, তাদের কিন্তু এই স্কেবিস বা চুলকানি রোগটা সবচেয়ে বেশি হয়ে থাকে। এবং এটার চিকিৎসা কি, সাধারণত স্কেবিসগুলা দুইভাবে হয়ে থাকে। একটা হলো ইনফেকটিয়াস, যেটা অর্থাৎ স্কেবিসটা হয়েছে আপনার হাতের আঙ্গুলে বা বিশেষ করে হাতের আঙ্গুলে যেগুলো হয়ে থাকে, আঙ্গুলের যে ইন্টারডিজিটাল স্পেস, আঙ্গুলের যে ফাঁকগুলো রয়েছে সেখানে যদি এটাকে বেশি হয়ে থাকে সেখানে এটা অনেক সময় ইনফেক্টেড হয়ে থাকে, অর্থাৎ এটাতে ইনফেকশন হয়, এটার ভিতরে দেখা যাচ্ছে অনেক পুঁজ জমা থাকে। আরেকটা বিষয় হলো যে যাদের স্কেবিস হয় তাদের কিন্তু আপনার দেখা যায় যে বিষয়টা যে রাত্রে অনেক বেশি চুলকানি হয় এবং চুলকাতে এতটাই ভালো লাগে যে যে মনে হচ্ছে যে সারাক্ষণ চুলকায় এবং চুলকানি শেষে দেখা যায় এটা প্রচণ্ড পরিমাণ আপনার জ্বলতে থাকে। তাহলে যারা ইনফেক্টেড যে স্কেবিসটা রয়েছে সেটাকে সাধারণত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে এটাকে ইনফেকশনটাকে সারাতে হয়। সাথে আপনাকে যে চুলকানি রয়েছে সেই চুলকানির জন্য বেশ কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ রয়েছে, সেই অ্যান্টিহিস্টামিন ওষুধও কিন্তু ব্যবহার করা হয়। এবং আপনার যে স্কেবিসটা রয়েছে সেটাকে যে গা বা ইনফেকশন হয়েছে সেখানে কিন্তু অ্যান্টিবায়োটিক ক্রিম বা যে অয়েনমেন্ট রয়েছে সেই অ্যান্টিবায়োটিক ক্রিম বা অয়েনমেন্টও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া স্কেবিসের সবচেয়ে ভালো চিকিৎসা যেটা, এটাতে আপনার যেমন পারমেথ্রিন, তারপর ক্রোটামিট্রন এই জাতীয় ওষুধগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এবং বর্তমানে যে কম্বিনেশনটা পারমেথ্রিন ক্রোটামিট্রনের যে কম্বিনেশনের যে লোশন পাওয়া যায় সেই লোশনটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এবং বর্তমানে যে বিষয়টাকে সবচেয়ে বেশি সাজেস্ট করা হয়ে থাকে সেটাকে পরপর তিন দিন আপনাকে লোশনটাকে ব্যবহার করতে বলা হয় এবং পরিবারবর্গ সবাইকে একসাথে এটাকে চিকিৎসা নিতে হয় এবং পরবর্তীতে সাত দিন আপনাকে আবার এটাকে বন্ধ রেখে আবার তিন দিন পর পর ব্যবহার করতে বলা হয়। অনেকে যে সাজেস্ট করা হয়ে থাকে যে আপনার শরীর যে চুলকানি মুক্ত না হওয়া পর্যন্ত আপনি তিন দিন সাত দিন পর আবার তিন দিন এভাবে এটাকে চালিয়ে যেতে থাকেন। দেখ কিন্তু আবার দেখা যাচ্ছে যে আপনার যে চুলকানি হয়েছে, যে আমরা লোশন ব্যবহার করার পরও অনেক সময় এক মাসের মতো সময় লেগে যায় আপনার শরীরে যে চুলকানি রয়েছে সেটাকে কমে আসতে। কারণ আমরা যে মাইট রয়েছে বা যে সার্কোপটিস স্কেবিজা রয়েছে সেটার কিছু যে অংশ এটা মারা যাওয়ার পরে কিছু অংশ থেকে যায়, মানে একবারে তো সেটা সরাসরি উদ্যোগ হয় না, থেকে যায়। সে জিনিসগুলা শেষ হতে হতে অর্থাৎ জীবাণুটা সম্পূর্ণরূপে শরীর থেকে ধ্বংস হয়ে যেতে অনেক সময় এক মাসের মতো সময় লেগে যেতে পারে। অর্থাৎ চিকিৎসার পরে কিন্তু আপনাকে এক মাস চুলকানিটা থাকতে পারে। আরেকটি বিষয় যে লোশনটাকে সাধারণত আমাদের যে গলার নিচ থেকে শুরু করে পায়ের যে নখ রয়েছে বা হাতের নখ রয়েছে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করতে হয়। বাচ্চাদের অনেক সময় মাথাতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটাকে দিতে হয়, এভাবে এটাকে ব্যবহার করতে হয়। এবং লোশনটাকে সাধারণত আপনার আট থেকে বারো ঘন্টা শরীরে রাখতে বলা হয়। যদি আট ঘন্টার পূর্বে শরীরের কোনো অংশ ধোয়ার প্রয়োজন বোধ করেন বা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাতে লোশনটাকে আবার ব্যবহার করতে হয়। বিশেষ করে আমি এখন যেটা আলোচনা করব যে জামা কাপড়টাকে চিকিৎসা করতে, অর্থাৎ জামা কাপড় কীভাবে চিকিৎসা করবেন। আপনার চুলকানি হওয়ার পরে অর্থাৎ আপনার যে স্কেবিস রোগ হয়েছে সেই স্কেবিস রোগ হওয়ার পর থেকে শুরু করে আপনার যে জামা কাপড়গুলো আপনারা ব্যবহার করেছেন পরিবারের সবাই, সেই জামা কাপড়গুলো আপনারা যেদিন লোশন ব্যবহার করেছেন সেদিন অথবা যেদিন লোশন ব্যবহার করেছেন তার পরের দিন সবগুলা কাপড়কে ভালো করে গরম পানিতে সাবান দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এবং প্রচণ্ড যে তাপ রয়েছে বা সবচেয়ে যে ভালো সূর্যের আলো রয়েছে সেখানে কিন্তু এটাকে ধুয়ে শুকিয়ে নিতে হবে, একদম কমপ্লিটলিভাবে শুকাতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার জামা কাপড়ের ভিতরে যে জীবাণুগুলো, যে মাইটগুলো রয়েছিল সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং সেগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে কিন্তু পরবর্তীতে আপনার হওয়ার চান্স কিন্তু আর থাকে না। অর্থাৎ পরিবারের একসাথে যদি চিকিৎসা আপনি নেন এবং আপনার জামা কাপড়গুলো যদি একসাথে চিকিৎসা করেন সেক্ষেত্রে অর্থাৎ ধুয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘর থেকে এই স্কেবিস রোগটাকে বিদায় নিতে পারে। অনেকেই প্রশ্ন যেটা দেখেছি বলে যে স্যাভলন ব্যবহার করা, আসলে স্যাভলনটা দরকার পড়ে না। অনেক সময় স্যাভলন যে আপনার ট্রপিক্যাল যে এগুলাকে বলা হয়ে থাকে যে জীবাণুনাশক, সেগুলো কিন্তু অনেক সময় চুলকানিটাকে বৃদ্ধি করে দিতে পারে অথবা জ্বালাপোড়া করতে পারে। এই জন্য আসলে স্যাভলনের দরকার নেই। আপনারা সাবান বা যে হুইল পাউডার রয়েছে, গুঁড়া সাবান যেগুলো রয়েছে, আপনারা সে জাতীয় আর গরম পানি দিয়ে যদি কাপড়গুলোকে পরিষ্কার করেন তাতে কিন্তু আপনার কাপড়গুলোকে পরিষ্কার হয়ে যায়। তাহলে এই ছিল যে স্কেবিস রোগের, হ্যাঁ, অর্থাৎ আপনার যে কাপড়গুলা যে কিভাবে চিকিৎসা করা হয় বা স্কেবিস রোগটা কেন হয় সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। তো আরেকটি বিষয় যে আপনার যাদের চুলকানি রয়েছে, যে আপনার সাবান দিয়ে গোসল করবেন, অনেক সময় যে সাধারণ যে সাবানগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনার যে ইয়াটা ভালো হয় না, বেশি একটা ভালো হয় না বা ব্যবহার করা যায় না। সেই জন্য স্পেসিফিক আপনার যে চুলকানি রয়েছে যে সাবান রয়েছে আপনার সেই সাবানকেও ব্যবহার করতে পারেন। তাহলে এই ছিল যে স্কেবিস রোগ নিয়ে যে কিছু কথাবার্তা, এটা কি কেন হয় বা কাপড়কে আপনারা কিভাবে চিকিৎসা করবেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে আপনারা কি কমেন্টস করে আপনাদের মতামত বা পরামর্শ জানাতে পারেন। আর ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।